মহাবিদ্যাদের মধ্যে অন্যতম হলেন দেবী অন্নপূর্ণা। আজ আমরা দেবী অন্নপূর্ণা বা অন্নদা সম্পর্কে আলোচনা করব। কৈলাস পর্বতে দেবাদিদেব মহাদেবের সঙ্গে দেবী পার্বতীর সংসার। কিন্তু মহাদেব আপন ভোলা, সে নিত্যদিন তার ধ্যানেই মগ্ন। তাই সংসার সম্পর্কে উদাসীন মহাদেবকে নিয়ে দেবী পার্বতীর কষ্টের আর সীমা নেই। সংসারের কোনো দিকেই মহাদেবের কোনো খেয়াল নেই। তাই একবার মহাদেবকে উচিত শিক্ষা দেওয়ার জন্য দেবী পার্বতী এক কৌশল ব্যবহার করলেন। তিনি জগতের সমস্ত অন্ন হরণ করে কৈলাস থেকে অন্তর্হিত হলেন। মহাদেব তার ধ্যান শেষে উঠে দেবী পার্বতীর সন্ধান করলেন, কিন্তু দেবী পার্বতীকে কৈলাসে তিনি খুঁজে পেলেন না। ক্ষুধায় কাতর মহাদেব তখন বেরোলেন ভিক্ষার জন্য। কিন্তু সমস্ত জগতে ভিক্ষার জন্য ঘুরে ঘুরেও তিনি একটি অন্নের দানাও সংগ্রহ করতে পারলেন না। অবশেষে তিনি গেলেন বৈকুণ্ঠে দেবী লক্ষ্মীর কাছে। কিন্তু দেবী লক্ষ্মীও মহাদেবকে অন্নদানে ব্যর্থ হলেন এবং দেবী লক্ষ্মী মহাদেবকে জানালেন, দেবী অন্নপূর্ণা হয়ে জগতের অন্ন লয়ে কৈলাসে পাতিয়াছে খেলা, যতেক ব্রহ্মাণ্ড আছে সকলই তাহার কাছে, তাকে কেন করিয়াছ হেলা, আমার যুকতি ধর কৈলাসে গমন করো। অর্থাৎ দেবী লক্ষ্মী মহাদেবকে কৈলাস পর্বতে আবার ফিরে যেতে নির্দেশ দিলেন এবং বললেন যে দেবী পার্বতী অর্থাৎ দেবী গৌরী জগতের সমস্ত অন্ন হরণ করে অন্নপূর্ণা রূপে প্রকাশিত হয়েছেন সেই কৈলাস পর্বতে, তার কাছে গিয়ে অন্ন প্রার্থনা করতে। দেবী লক্ষ্মীর কথা মতন ভিক্ষাপাত্র হাতে মহাদেব উপস্থিত হলেন কৈলাস পর্বতে। রাজ রাজেশ্বরী অন্নপূর্ণার কাছে প্রার্থনা করলেন অন্নের জন্য। মহানন্দে দেবী অন্নপূর্ণা নিজ পতি দেবাদিদেব মহাদেবকে দিলেন ভিক্ষা। তৃপ্ত হল মহাদেব, তৃপ্ত হল বিশ্ব। তৃপ্ত মহাদেব চাইলেন নিজধাম কাশীতে দেবী অন্নপূর্ণাকে প্রতিষ্ঠিত করতে এবং সেই মানসে তিনি দেবশিল্পী বিশ্বকর্মাকে দিয়ে কাশীতে নির্মাণ করালেন দেবীর জন্য এক ভব্য মন্দিরের এবং নির্মাণ করতে নির্দেশ দিলেন দেবীর এক সুন্দর বিগ্রহের। মন্দির প্রতিষ্ঠার দিনে স্বর্গ থেকে সমস্ত দেবতারা আবির্ভূত হয়েছিলেন কাশীতে। দেবাধিদেব মহাদেব করেছিলেন দেবী অন্নপূর্ণার স্তব, দেবতারা করেছিলেন দেবী অন্নপূর্ণার আরাধনা। চৈত্র মাসের শুক্লা অষ্টমী তিথিতে কাশীধামে অধিষ্ঠিতা হয়েছিলেন দেবী অন্নপূর্ণা। অন্নদাকল্পতন্ত্রে দেবীর স্বরূপের যে বিবরণ আমরা পাই তা অত্যন্ত মনোজ্ঞ।
সেখানে বলা হলো, ত্রৈলোক্য মোহিনীং সৌম্যাং বালার্কারুণ বিগ্রহাম বিচিত্রাম্বর ভূষাঢ্যাং সদাষ্টাদশ বৎসরাম। দেবীর গাত্রবর্ণ নবোদিত সূর্যের মতন লাল। দেবী তার রূপ মাধুর্যে লাবণ্যে ত্রিভুবনকে যেন বশীভূত করে রেখেছেন। দেবীর অঙ্গে বিচিত্র বর্ণের সূত্র রচিত বস্ত্র ধারণ করে রয়েছেন এবং দেবী অষ্টাদশ বর্ষীয়া কন্যার ন্যায় প্রস্ফুটিত যৌবন সম্পন্না। ত্রিনেত্রামর সংবুহ সংস্তুতাম দ্বিভুজাম পরাম। মায়ের গায়ে বিচিত্র বর্ণের আভরণ অলঙ্কার শোভা পাচ্ছে। দেবী চন্দ্রশেখরা, ত্রিনেত্রা, দ্বিভুজা এবং দেবগণ দ্বারা সংস্তুতা। বামে মাণিক্য চোষকং কারণম পরিপূরিতম রত্নদর্বী দক্ষ করে পলান্ন ঘৃতপূরিতম। মায়ের বাম হাতে মাণিক্য নির্মিত অমৃতরূপ কারণ দ্বারা পূর্ণ পানপাত্র অবস্থান করছে। তিনি দক্ষিণ হস্তে বা ডান হাতে রত্নখচিত হাতা ধারণ করে রয়েছেন এবং যেটি ঘৃত সংযুক্ত পলান্ন, অর্থাৎ পল শব্দের অর্থ হলো মাংস, মাংস এবং ঘি মিশ্রিত অন্ন সেই হাতায় তিনি ধারণ করে রয়েছেন। পায়য়ন্তীং শিবং তীর্থম ভোজয়ন্তীম পলান্নকম পিত্বা ভূত্বা নন্দময়ং নৃত্যন্তং শশীশেখরাম। অর্থাৎ মা আনন্দভরে ভৈরব রূপ শিবকে পলান্ন এবং কারণামৃত পান করাচ্ছেন এবং পান ভোজনে পরিতৃপ্ত হয়ে দেবাদিদেব মহাদেব পরমানন্দে মায়ের সামনে নৃত্য করছেন। বিলক্ষ রিষ্ট্রাং পদ্মান্তঃ ষটকোণান্ত নিষেদুষীম মুক্তাহার লসত্তুঙ্গ কুচযুগ্ম মনোহরাম। শিবনৃত্য দর্শনে দেবী মহামায়া আনন্দে এক একবার হেলে হেলে পড়ছেন, আবার পরক্ষণেই তিনি ধীর হয়ে পুনরায় উপবিষ্ট হচ্ছেন। সর্বসৌন্দর্য বসিতাম সর্বলাবণ্যশালিনীম বিশ্বদ্বাং বিশ্বজননীম বিশ্বপালন তৎপরাম দুঃখ দারিদ্র দমনীম সুখ মোক্ষ ফলপ্রদাম।
সৌন্দর্যের আধার, লাবণ্যের আধার।
বিশ্বপ্রসবিনী বিশ্বপালন তৎপরা জগদাদ্যা জগন্ময়ী দেবী তার ভক্তের সকল দুঃখ দারিদ্র দমন করেন এবং তাকে ভোগ ও মোক্ষ প্রদান করেন। এই হল অন্নদা কল্পতন্ত্রোক্ত দেবী অন্নপূর্ণার স্বরূপ। তবে তন্ত্রান্তরে যে অন্নপূর্ণা ভৈরবীর বর্ণনা পাওয়া যায় তার সঙ্গে দেবী অন্নপূর্ণার ধ্যানগত তারতম্য থাকলেও তত্ত্বগতভাবে তারা উভয়েই কিন্তু একই। অন্নদাকল্পে দেবী অন্নদার বহুবিধ মন্ত্রের উল্লেখ রয়েছে। সেখানে একাক্ষরী মন্ত্র থেকে শুরু করে ত্রক্ষরী অর্থাৎ তিন অক্ষরী, চতুরাক্ষরী, পঞ্চাক্ষরী, ষড়াক্ষরী, এমনকি ষোড়শাক্ষরী বিদ্যারাজ্ঞী মন্ত্রেরও উল্লেখ রয়েছে। তাছাড়া সপ্তদশ অক্ষরী, অষ্টাদশ অক্ষরী, এমনকি পঞ্চবিংশতি অক্ষর বিশিষ্ট মন্ত্রের উল্লেখ তন্ত্রশাস্ত্রে পাওয়া যায়। তবে এই সমস্ত মন্ত্রের প্রয়োগ কিন্তু গুরু উপদেশেই একমাত্র করা যেতে পারে। দেবীর আরাধনার মাধ্যমে তাদের সমস্ত দারিদ্র্য ও দৈন্যতা নাশ করে দেবীর পদ প্রাপ্ত হতে পারে। দেবী অন্নপূর্ণার উৎপত্তি যেহেতু তন্ত্রে, তাই তান্ত্রিক মার্গেই দেবীর আরাধনা বিহিত হয়েছে। অন্নদাকল্প সম্পূর্ণ বীরাচারে অর্থাৎ পঞ্চতত্ত্ব সহযোগে দেবীর পূজার নির্দেশ করেছে। নানাবিধ অন্ন, তীর্থ, মৎস্য, মাংস, মুদ্রা, কুলপুষ্প, রক্তপুষ্প, রক্তবস্ত্রের দ্বারা দেবীর বিশেষ রূপে আরাধনার নির্দেশ দিয়েছে। অন্নদা কল্পে দেবীর উদ্দেশ্যে বলিদানেরও বর্ণন পাওয়া যায় এবং সেক্ষেত্রে দশবিধ পশু বলিদানের নির্দেশ পাওয়া যায়। নরশ্ছাগো মহিষ মেষ শুকর এব চ শশক শল্লকী গোধা খর্গী কুর্ম দশস্মৃতঃ। অর্থাৎ নর, ছাগ, মহিষ, মেষ, শুকর, খরগোশ, শল্লকী অর্থাৎ সজারু, গোধা অর্থাৎ গোসাপ, খর্গী শব্দের অর্থ হলো গন্ডার এবং কচ্ছপ, এই দশবিধ পশু বলিদানের দ্বারা দেবী অন্নদাকে পূজা করলে দেবী অন্নদার বিশেষ প্রীতি উৎপাদন করা যায়। অন্নদাকল্পতন্ত্রে কিন্তু পশ্চাচারেও দেবীর আরাধনা বিহিত করেছে। যারা পশ্চাচারে দেবীর অর্চনা করেন সেক্ষেত্রে পশ্চাচারের আরাধনাও কিন্তু অন্নদাকল্প সম্মত, এটি জানবেন।
দেবী অন্নদার পূজাঙ্গীভূত হোম সম্পর্কে তন্ত্রশাস্ত্রে বহুবিধ বর্ণনা পাওয়া যায়। এক্ষেত্রে বিশেষ বিশেষ আহুতি দ্রব্যের উল্লেখ তন্ত্রশাস্ত্র করেছে, যার দ্বারা আহুতি প্রদান করলে দেবী অন্নদার প্রীতি উৎপাদন সম্ভবপর হয়। কি সেই দ্রব্যগুলি জেনে নেওয়া যাক। ত্রিমধু সংযুক্ত ধান্য মঞ্জরি, শালিধান, অশোক পুষ্প এবং রক্তপুষ্প, অমৃতা খণ্ড অর্থাৎ গুলঞ্চের খণ্ড, শ্রীফল খণ্ড অর্থাৎ বিল্ল ফলের খণ্ড এবং ঘৃতাক্ত অন্ন, পায়েস, জাতিফল ইত্যাদি দ্রব্যের আহুতির বিধান তন্ত্রশাস্ত্র দিয়েছে। তবে মনে রাখবেন, এই প্রতিটি দ্রব্যের আহুতিতে পৃথক পৃথক ফললাভের উল্লেখ কিন্তু তন্ত্রশাস্ত্রে করা আছে। তবে শুধু তাই নয়, অন্নদা কল্পে দেবী অন্নদার মন্ত্র প্রয়োগের বিবিধ বর্ণন রয়েছে। সেখানে সম্মোহন, বশীকরণ ইত্যাদি বিবিধ প্রকার ক্রিয়ার উল্লেখ পাওয়া যায়। প্রকাশ্যে সে সমস্ত উল্লেখ করলাম না। এবার আসা যাক দেবী অন্নদার পূজার ফললাভ প্রসঙ্গে। চৈত্র মাসের শুক্লা পক্ষের অষ্টমী তিথিতেই দেবী অন্নদা পূজিত হন। দেবী অন্নদার পূজায় অর্থাভাব, দারিদ্র্য এবং সাংসারিক দুঃখের অবসান ঘটে।
বল, বুদ্ধি, পুষ্টি, মেধা, আয়ু, রূপ এবং বিত্ত দেবীর অর্চনায় লাভ করা যায়। সমস্ত বিপদের নাশ হয় এবং দেবীর আরাধনায় হৃদয়ের বিবেক, জ্ঞান এবং বৈরাগ্যের উন্মেষ ঘটে। অন্ন ছাড়া এই সংসারের সৃষ্টি এবং পালন কোনোটাই সম্ভবপর নয়। এই অন্নই জারিত হয়ে রস, রক্ত, অস্থি, মজ্জা, মেদ, শুক্র এই সমস্ত সমন্বিত জীব দেহ গঠন করে। এই জীবতত্ত্ব যখন ব্রহ্মতত্ত্বের সঙ্গে প্রতিবিম্বিত হয় তখন স্থূল, সূক্ষ্ম, কারণ এবং তুরীয় এই চতুর্বিধ দেহ গঠিত হয়। ভগবান ব্রহ্মা হলেন স্থূল দেহাভিমানী, অর্থাৎ স্থূল দেহের স্বামী। ভগবান বিষ্ণু হলেন সূক্ষ্ম দেহের স্বামী এবং ভোলা মহেশ্বর হলেন কারণ দেহের স্বামী। আর ভগবতী মহামায়া তিনি তুরিয়া দেহাভিমানিনী, অর্থাৎ তিনি তুরীয় দেহের অধিপতি। সকলের কর্ত্রী, কর্ত্রী তথা পালয়ত্রী মহামায়া নিজে নিজানন্দে নিত্য বিভোর এবং সদা আনন্দময়ী। সেই সর্বজীবের প্রতিপালিকা অন্নপ্রদায়িনী দেবী অন্নদা আমাদের সকলের সমস্ত দারিদ্র, সমস্ত অভাব এর অবসান করুন। মায়ের কাছে আমাদের সবার সেই প্রার্থনাই যেন থাকে। অন্নপূর্ণে সদাপূর্ণে শঙ্কর প্রাণবল্লভে জ্ঞান বৈরাগ্য মোক্ষার্থং ভিক্ষাং দেহি চ পার্বতী নমো অন্নপূর্ণায় নমঃ।